তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ একটি নূতন অধ্যায়। ঠাকুরশ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরমন্দিরে-ভক্তসঙ্গে, প্রথমপরিচ্ছেদ। আজ পৌষ শুক্লা চতুর্থী, দোসরা জানুয়ারি আঠারোশো চুরাশি, উনিশে পৌষ বুধবার বারোশো নব্বই। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালী মন্দিরে বাস করিতেছেন। আজকাল রাখাল, লাটু, হরিশ, রামলাল মাস্টার দক্ষিণেশ্বরে বাস করিতেছেন। বেলা তিনটা বাজিয়াছে। মণি বেলতলা হইতে শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে তাহার ঘরের অভিমুখে আসিতেছেন। তিনি একটি তান্ত্রিক ভক্ত সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় উপবিষ্ট আছেন। মণি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর তাহাকে কাছে বসিতে বলিলেন। বুঝি তান্ত্রিক ভক্তের সহিত কথা কইতে কইতে তাহাকে উপদেশ দেবেন। শ্রীযুক্ত মহিম চক্রবর্তী তান্ত্রিক ভক্তটিকে ঠাকুরকে দর্শন করিতে পাঠাইয়া দিয়াছেন। ভক্তটি গেরুয়া বসন করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ তান্ত্রিক ভক্তের প্রতি, এসব তান্ত্রিক সাধনার অঙ্গ। কপালি পাত্রে সুধা পান করা, ওই সুধাকে কারণবাড়ি বলে। কেমন? তান্ত্রিক, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, এগারো পাত্র না? তান্ত্রিক, তিনতলা প্রমাণ সবসাধনের জন্য। শ্রীরামকৃষ্ণ, আমার সুরা ছোঁবার জো নাই। তান্ত্রিক, আপনার সহজানন্দ, সে আনন্দ হলে কিছুই চাই না। শ্রীরামকৃষ্ণ, আবার দেখো আমার জপ তপও ভালো লাগে না, তবে সর্বদা স্মরণ মনন আছে। আচ্ছা, ষটচক্র ওটা কি? তান্ত্রিক, আজ্ঞা, ওসব নানা তীর্থের ন্যায়। এক এক চক্রে শিবশক্তি চক্ষে দেখা যায় না, কাটলে বেরোয় না। পদ্মের মৃণাল শিবলিঙ্গ, পদ্ম কর্ণিকায় আদ্যাশক্তি যোনিরূপে। মণি নিঃশব্দ শব্দ শুনিতেছেন। তার দিকে তাকায়া শ্রীরামকৃষ্ণ তান্ত্রিক ভক্তকে কি জিজ্ঞাসা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ তান্ত্রিকের প্রতি, আচ্ছা, বীজমন্ত্র না পেলে কি সিদ্ধ হয়? তান্ত্রিক, হয়, বিশ্বাসে, গুরুবাক্যে বিশ্বাস। তান্ত্রিক ভক্ত শ্রীরামকৃষ্ণ মণির দিকে ফিরিয়া ও তাহাকে ইঙ্গিত করিয়া, বিশ্বাস। তান্ত্রিক ভক্ত চলিয়া গেলে ব্রাহ্ম সমাজভুক্ত শ্রীযুক্ত জয়গোপাল সেন আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ তাহার সহিত কথা কইতেছেন। রাখাল, মণি প্রভৃতি ভক্তের কাছে আছেন। অপরাহ্ন শ্রীরামকৃষ্ণ জয়গোপালের প্রতি, কারুকে কোনো মতকে বিদ্বেষ বিদ্বেষ করতে নেই। নিরাকারবাদী, সাকারবাদী সকলেই তাঁর দিকে যাচ্ছে। জ্ঞানী, যোগী, ভক্ত সকলেই তাকে খুঁজছে। জ্ঞানপথের লোক তাকে বলে ব্রহ্ম, যোগীরা বলে আত্মা, পরমাত্মা, ভক্তেরা বলে ভগবান। আবার আছে যে নিত্য ঠাকুর, নিত্য দাস। জয় গোপাল। সব পথই সত্য, কেমন করে জানব? শ্রীরামকৃষ্ণ, একটা পথ দিয়ে ঠিক যেতে পারলে তার কাছে পৌঁছানো যায়, তখন সব পথের খবর জানতে পারে। যেমন একবার কোনো উপায়ে ছাদে উঠতে পারলে কাঠের সিঁড়ি দিয়াও নানা সিঁড়ি দিয়াও নামা যায়। কোনোভাবে ছাদের উপরে যদি ওঠা যায়, তাছাড়া সে কাঠের সিঁড়ি দিয়েও আবার নামা যায়, পাকা সিঁড়ি দিয়াও নামা যায়, একটা বাঁশ দিয়েও নামা যায়, একটা দড়ি দিয়েও নামা যায়। তাঁর কৃপা হলে ভক্ত সব জানতে পারে। তাকে একবার লাভ হলে সব জানতে পারবে। একবার জোশ করে বড়বাবুর সঙ্গে দেখা করতে হয়, আলাপ করতে হয়, তখন বাবুই বলে দেবে তাঁর কখানা বাগান, পুকুর, কোম্পানি, কাগজ। ঈশ্বর দর্শনের উপায়। জয়গোপাল, কি করে তাঁর কৃপা হয়? শ্রীরামকৃষ্ণ, তার নাম গুণকীর্তন সর্বদা করতে হয়। বিষয় চিন্তা যত পারো ত্যাগ করতে হয়। তুমি চাষ করবার জন্য ক্ষেত্রে অনেক কষ্টে জল আনছো, কিন্তু যোগ আলোর গর্ত দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। নালা কেটে জল আনা বৃথা পরিশ্রম হলো। চিত্তশুদ্ধি হলে বিষয়াসক্তি চলে গেলে ব্যাকুলতা আসবে, তোমার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছিবে। টেলিগ্রামের তারের ভিতর অন্য জিনিস মিশাল থাকলে বা ফুটা থাকলে তারের খবর পৌঁছিবে না। আমি ব্যাকুল হয়ে একলা একলা কাঁদতাম, কোথায় নারায়ণ এই বলে কাঁদতাম। কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যেতাম, মহাবায়ুতে লীন। যোগ কিসে হয়? টেলিগ্রাফের তারে অন্য জিনিস বা ফুটো না থাকলে হয়। একেবারে বিষয়াসক্তি ত্যাগ। কোনো কামনা বাসনা রাখতে নাই। কামনা বাসনা থাকলে সকাম ভক্তি বলে, নিষ্কাম ভক্তিকে বলে অহৈতুকী ভক্তি। তুমি ভালোবাসো আর নাই বাসো, তবু তোমাকে ভালোবাসি, এর নাম অহৈতুকী। কথাটা এই, তাকে ভালোবাসা, খুব ভালোবাসা হলে দর্শন হয়। সতীর পতির উপর টান, মায়ের সন্তানের উপর টান, বিষয়ের বিষয়ের উপর টান, এই তিন টান যদি একত্র হয় তাহলে ঈশ্বর দর্শন হয়। জয়গোপাল বিষয়ী লোক, তাই কি শ্রীরামকৃষ্ণ তাহারই উপযোগী এইসব উপদেশ দিতেছেন? জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।